গ্রামে জঙ্গল শুধু গাছপালা দিয়ে তৈরি হয় না, কিছু জঙ্গল মানুষের ডাক নকল করতে শেখে। আমি রাজু, আর আপনি শুনছেন ভূত হিস্ট্রি। আজ আমি আপনাদের শোনাবো এমন এক গ্রামের গল্প, যেখানে জঙ্গল মানুষের নাম ধরে ডাকে, আর যারা সাড়া দেয় তারা আর কখনো ফিরে আসে না। চলুন গল্পটি শুরু করা যাক। গ্রামটার নাম ছিল চরকলা। চারদিকে ধান ক্ষেত, পুকুর আর এক পাশে একটি জঙ্গল। লোকেরা যাকে বলে ওই পারের বন, কারণ কেউ কখনো জঙ্গলটার আসল নাম বলে না। কারণ বয়স্করা একটা কথাই বলে, জঙ্গলের নাম ধরে ডাকলে জঙ্গল উত্তর দেয়। রফিক তখন ক্লাস 8-এর ছাত্র, নানা বাড়ি বেড়াতে এসেছে। শহরের ছেলে, এসব কথায় সে বিশ্বাস করে না। এক সন্ধ্যায় গরু খুঁজতে গিয়ে সে জঙ্গলের খুব কাছে চলে যায়। হঠাৎ পেছন থেকে নানার কণ্ঠ, রফিক, আয় রফিক, এই দিকে আয়। রফিক ঘুরে তাকায়, কিন্তু নানাকে দেখতে পায় না। আবার শোনা যায় একই গলায়, একই স্বর, রফিক, এই দিকে আয়। এইবার গলাটা আসছে জঙ্গলের ভেতর থেকে। রফিক থেমে যায়, কারণ নানি তাকে আগে বলেছিল, জঙ্গলে কেউ যদি পরিচিত গলায় ডাকে তুই উত্তর দিবি না। সে চুপ করে থাকে, কিন্তু গলাটা এবার বদলে যায়। এখন সেটা নানার না, এটা তার মায়ের গলা। বাবা, ভয় পাস না, মা ডাকছে। হঠাৎ জঙ্গল থেকে পাতা পাড়ানোর শব্দ, ধীরে, খুব ধীরে। রফিক দৌড়ে বাড়ির দিকে পালায়। সেই রাতে একজন নিখোঁজ হয়, উটবল কাকা। লোকেরা বলে শেষবার তাকে জঙ্গলের ধারে দেখা গেছে। 3 দিন পর জঙ্গলের পাশে তার লাঠি পাওয়া যায়, কিন্তু মানুষটা কোথাও নেই। এরপর থেকে গ্রামে এক অদ্ভুত ব্যাপার শুরু হয়। রাতে যারা একা থাকে তারা বলে তারা পরিচিত গলা শুনতে পায়, কখনো মা, কখনো বাবা, কখনো নিজের নাম। এক রাতে রফিক ঘুমাতে পারে না। হঠাৎ জানালার বাইরে সে শোনা যায়, রফিক। এইবার গলাটা তার নিজের, একদম নিজের। সে জানালার দিকে তাকায়, জানালার পারে দাঁড়িয়ে আছে আরেকটা রফিক। চোখ দুটো কালো, মুখে কোনো হাসি নেই। সে ফিস ফিস করে বলে, তুই যদি বের না হস আমি ঢুকবো।
রফিক চিৎকার করে নানির কাছে দৌড়ায়। নানি দরজায় লবণ ছিটিয়ে দেয় আর কোরআন আয়াত পড়ে। বাইরের শব্দ থেমে যায়। পরদিন ভোরে জঙ্গলের ধারে একটা নতুন পায়ের ছাপ পাওয়া যায়। দুটো পা, একটা গ্রামের দিকে এসেছে আর একটা জঙ্গলের ভিতরে ঢুকেছে। আজও চরকলার মানুষ বলে, জঙ্গলে গেলে সন্ধ্যার পরে থামবে না, কেউ ডাকলে উত্তর দেবে না, আর সবচেয়ে বড় কথা, জঙ্গলের নাম কখনো জিজ্ঞেস করবে না, কারণ যারা জিজ্ঞেস করেছে তারা আর কখনো ফিরে আসেনি। তো গাইস, এই ছিল আজকের গল্প। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।